আপনি বিশ্বাসই করবেন না, চুল পড়া কমাতে সবচেয়ে বড় হাতিয়ার কিন্তু আপনার ঘরেই আছে। এমন তিনটে ঘরোয়া জিনিস যেটা আপনারা সবসময় চোখের সামনে দেখেন। আজ চুল পড়া কমাতে বা চুলের যে কোনো সমস্যায় তিনটে ঘরোয়া টিপস বলবো, আর তার সঙ্গে থাকবে একটা লুকোনো বোনাস টিপস যা খুব কম মানুষই জানেন। তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, না হলে হয়তো কোনো টিপস মিস করে যাবেন। প্রথম ঘরোয়া টিপ, পেঁয়াজের রস। এটা চুলের রুটকে দ্রুত মজবুত করে। একটা পেঁয়াজ ব্লেন্ড করে স্ক্যাল্পে যদি লাগান, 30 মিনিট পর সেটা যদি ধুয়ে ফেলেন, 2 থেকে 3 বার করলেই দারুণ ফল পাবেন আপনি। এবার বলবো দ্বিতীয় টিপটি, নারকেল তেল ও লেবুর মিক্সচার। 2 চামচ নারকেল তেলে 1 চামচ লেবুর রস মিশিয়ে স্ক্যাল্পে মালিশ করুন। এতে রক্ত সঞ্চালন বাড়বে, খুশকি যদি থাকে সেগুলো কমে যাবে আর চুল পড়া দ্রুত কমে যাবে। আপনি 3 সপ্তাহের মধ্যে এর ফল কিন্তু পাবেনই পাবেন। তৃতীয় টিপ, তাজা অ্যালোভেরা জেল। তাজা অ্যালোভেরা জেল এটা স্ক্যাল্পে ঠান্ডা রাখে, রুট হাইড্রেট করে আর চুল ভাঙা কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। আপনি এই জেল ভালো করে স্ক্যাল্পে লাগানোর ঠিক 20 মিনিট বাদে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু যথেষ্ট। এবার বলবো সেই বোনাস টিপসের কথা। যে কোনো সময় চুল যখনই ধোবেন, মনে রাখবেন চুল ধোয়ার সঙ্গে সঙ্গে 10 থেকে 15 সেকেন্ড ঠান্ডা জল বা পানিতে আপনি আপনার চুলটা ভালো করে রিন্স করবেন। এটা কি করবে, আপনার স্ক্যাল্পের যে পোর, যে ছোট ছোট ফুটো আছে সেগুলোকে টাইট করে দেবে, রুটকে শক্ত করবে। এই যে চুল ফেটে যায়, ভেঙে যায়, সেটা 30% পর্যন্ত কমিয়ে দেবে। এটা একটা চমৎকার হ্যাক, অনেকেই জানেন না। এই যে তিনটে টিপস আর বোনাস হ্যাক বললাম, এটা যদি আপনি করেন তাহলে 15 দিনের মধ্যেই কিন্তু পার্থক্য বুঝতে পারবেন। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সবাইকে শেয়ার করে দিন, আর হ্যালো হেলথ চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye friends.